আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে preposition. আজকে আমরা preposition এর ব্যাখ্যা, উদাহরণ এবং শর্টকাট মনে রাখার টেকনিক সহ শিখব। চলো শুরু করি। দেখো, preposition এর অর্থ হচ্ছে পদান্বয়ী অব্যয়। preposition হলো এমন একটি শব্দ যা নাউন, প্রোনাউন এর পূর্বে বসে অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। দেখো, এখানে একটি জিনিস মনে রাখবা, সেটা হলো preposition কোথায় বসে? নাউন এবং প্রোনাউনের পূর্বে। দেখো, preposition এর চারটি প্রকার আছে। দেখো, simple preposition, compound preposition, phrase preposition এবং হলো ডাবল preposition. এই চারটা প্রকারের মধ্যে দেখো উদাহরণ সিম্পল preposition, এখানে in, on, at, by, with, from, to, of, for ইত্যাদি আছে। এবং কম্পাউন্ড preposition যেটা যৌগিক পদান্বয়ী অব্যয় বাংলা অর্থ, এখানে আছে ধরো into, onto, upon, within, without ইত্যাদি। দেখো ফ্রেজ preposition যেটা, সেটা হলো বাক্যাংশ পদান্বয়ী অব্যয়। এখানে আছে in front of, in spite of, because of, অর্থাৎ এটা একটা সেন্টেন্সের ছোট অংশ। দেখো ডাবল preposition যেটা দ্বৈত পদান্বয়ী অব্যয়, অর্থাৎ দুইটা preposition থাকে। দেখো এখানে from behind, from under, from above ইত্যাদি। এবার আসো আমরা preposition এর ব্যবহার শিখি। দেখো এখানে আমি প্রথমে যে preposition টা নিয়েছি সেটা হচ্ছে ইন। দেখো ইন এর অর্থ হচ্ছে মধ্যে বা ভিতরে। ইন ব্যবহৃত হয় স্থান, সময়, অবস্থা ইত্যাদি বোঝাতে। দেখো আমরা একটা উদাহরণ দেখি, he is in the room, অর্থাৎ বাংলা অর্থ হচ্ছে তিনি ঘরে আছেন। দেখো এখানে তিনি কোথায় আছেন? তিনি ঘরে আছেন, ইন the room. দেখো ইন ব্যবহৃত হয়েছে স্থানের ক্ষেত্রে। আবার দেখো এখানে 2 নম্বর রুল, 1 নম্বর শেষ, আমাদের 2 নম্বরে যাই। দেখো 2 নম্বর যে preposition টা নিয়েছি সেটা হচ্ছে অন, এবং অনের অর্থ হচ্ছে উপর বা উপরে। অন ব্যবহৃত হয় স্থান, সময়, অবস্থা ইত্যাদি বোঝাতে। দেখো আমরা একটা উদাহরণ দেখি, the book is on the table. দেখো বইটি টেবিলের উপর আছে। দেখো বইটি কোথায় আছে? বইটি টেবিলের উপরে আছে, স্থান। এবার আসো 3 নম্বর রুলে যাই, 2 নম্বর গেল, 3 নম্বর রুলে দেখো অ্যাট। অ্যাটের অর্থ হচ্ছে মধ্যে বা ভিতরে, এটা নির্দিষ্ট স্থান বোঝাতে। দেখো অ্যাট ব্যবহৃত হয় স্থান, সময়, অবস্থা ইত্যাদি বোঝাতে। দেখো আমরা একটা উদাহরণ দেখি, he is at home, তিনি বাড়িতে আছেন। দেখো তিনি কোথায় আছেন? তিনি বাড়িতে আছেন। এটা একটি নির্দিষ্ট স্থান বোঝাতে ব্যবহৃত হয়েছে অ্যাট।
দেখো আমরা পরবর্তী দেখি 4 নম্বরটা বাই। বাইয়ের অর্থ হচ্ছে দ্বারা বা মাধ্যমে। বাই ব্যবহৃত হয় মাধ্যম, উপায়, সময় ইত্যাদি বোঝাতে। দেখো আমরা একটা উদাহরণ দেখি, He came by car. দেখো he came by car, তাহলে মাধ্যম, উপায়, সময় ইত্যাদি বোঝাতে বাই ব্যবহৃত হয়। দেখো তিনি গাড়িতে এসেছেন, তিনি কিসে এসেছেন? তিনি গাড়িতে এসেছেন, অর্থাৎ গাড়ি হচ্ছে একটা মাধ্যম। দেখো আমরা পরবর্তী নিয়মে যাই। দেখো পরবর্তী যে নিয়মটা আছে সেটা হচ্ছে উইথ। দেখো উইথ, উইথের অর্থ হচ্ছে সাথে বা সহ। উইথ ব্যবহৃত হয় সঙ্গ, উপকরণ, অবস্থা ইত্যাদি বোঝাতে। দেখো উইথ কোথায় ব্যবহৃত হয়? আবার দেখো সঙ্গ, উপকরণ, অবস্থা ইত্যাদি বোঝাতে উইথ ব্যবহৃত হয়। আমরা একটা উদাহরণ দেখি, He is with me. দেখো এখানে তিনি আমার সাথে আছেন বা সে আমার সাথে আছেন। দেখো এখানে সাথে অর্থাৎ সঙ্গ বুঝিয়েছে, এই উইথ দ্বারা সঙ্গ বুঝিয়েছে। এবার আসো 6 নম্বর নিয়মে যাই আমরা। 6 নম্বরে বলা আছে ফ্রম। ফ্রমের অর্থ হচ্ছে থেকে বা হইতে, থেকে বা হইতে। ফ্রম কোথায় ব্যবহৃত হয়? ফ্রম ব্যবহৃত হয় স্থান, সময়, উৎস ইত্যাদি বোঝাতে ফ্রম ব্যবহৃত হয়। দেখো আমরা একটা উদাহরণ দেখি, He is from Dhaka. দেখো তিনি ঢাকা থেকে এসেছেন। তিনি কোথা থেকে এসেছেন? তিনি ঢাকা থেকে এসেছেন। এখানে ঢাকা একটি স্থান, স্থান নির্দেশ করছে। দেখো পরবর্তী 7 নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে টু। টু এর অর্থ হচ্ছে দিকে বা পর্যন্ত। টু ব্যবহৃত হয় গন্তব্য, উদ্দেশ্য, সময় ইত্যাদি বোঝাতে। কোথায় ব্যবহৃত হয় টু? গন্তব্য, উদ্দেশ্য, সময় ইত্যাদি বোঝাতে টু ব্যবহৃত হয়। দেখো আমরা একটা উদাহরণ দেখি, He is going to school. দেখো তিনি স্কুলে যাচ্ছেন, তাহলে টু কোথায় ব্যবহৃত হচ্ছে? তিনি স্কুলে যাচ্ছেন, তার গন্তব্য কোথায়? স্কুল। অর্থাৎ এই সেন্টেন্সে টু ব্যবহৃত হয়েছে গন্তব্য হিসেবে। দেখো পরবর্তী যে 8 নম্বর নিয়মটা আছে অফ। অফ এর বাংলা অর্থ হচ্ছে এর বা এর জন্য, এর বা এর জন্য, এর বা এর জন্য। দেখো অফ ব্যবহৃত হয় সম্পর্ক, অধিকার, অংশ ইত্যাদি বোঝাতে। দেখো আমরা একটু উদাহরণ দেখি এখানে, He is a student of this school. দেখো তিনি এই স্কুলের ছাত্র।
দেখো এখানে তার সম্পর্কটা কি, তিনি এই স্কুলের ছাত্র। দেখো এখানে অফ ব্যবহৃত হয়েছেন, তিনি এই স্কুলের ছাত্র। কোন স্কুলের ছাত্র? এই স্কুলের ছাত্র। এটি সম্পর্ক হিসেবে ব্যবহৃত হয়েছে। দেখো আমরা পরবর্তী নিয়ম দেখি। পরবর্তী 9 নম্বর নিয়ম দেখো, ফোর। ফোর এর বাংলা অর্থ হচ্ছে জন্য বা কারণে। ফোর এর বাংলা অর্থ কি? জন্য বা কারণে। ফোর কোথায় ব্যবহৃত হয়? উদ্দেশ্য, কারণ, সময় ইত্যাদি বোঝাতে ফোর ব্যবহৃত হয়। অর্থাৎ উদ্দেশ্য, কারণ, সময় ইত্যাদি বোঝাতে ফোর ব্যবহৃত হয়। দেখো আমরা একটা উদাহরণ দেখি। He is working for his country. তিনি দেশের জন্য কাজ করছেন। দেখো তার কাজ করার উদ্দেশ্য কি? দেশের জন্য। তাহলে এখানে ফোর ব্যবহৃত হচ্ছে, তার কাজ করার উদ্দেশ্য দেশের জন্য কাজ করছেন। বুঝতে পারছো? আজকে এই পর্যন্ত। দেখো আমরা এবার preposition মনে রাখার কৌশল শিখে আসো। এটা হলো preposition মনে রাখার কৌশল। দেখো ইন, অন, এট, এর ক্ষেত্রে ইন হয় কোথায়? ইন হয় বড় স্থানের ক্ষেত্রে, যেমন দেশ, শহর, গ্রাম ইত্যাদি। এবং অন হয় ছোট স্থানের ক্ষেত্রে, যেমন রাস্তা, গলি, মাঠ। এবং এট নির্দিষ্ট স্থান, অর্থাৎ এট নির্দিষ্ট স্থান বোঝাতে ব্যবহৃত হয়, যেমন বাড়ি, স্কুল, অফিস। এবং দেখো পরবর্তীতে যে 2 নাম্বার মনে রাখার কৌশলটা, সেটা হচ্ছে বাই, উইথ, ফ্রম। বাই ব্যবহৃত হয় মাধ্যম বা উপায় বোঝাতে, যেমন বাই ব্যবহৃত হয় কোথায়? মাধ্যম বা উপায় বোঝাতে, যেমন গাড়ি, বাস, ট্রেন। এবং উইথ ব্যবহৃত হয় সঙ্গ উপকরণ। দেখো এখানে সঙ্গ বা উপকরণের ক্ষেত্রে উইথ ব্যবহৃত হয়, যেমন বন্ধু, কলম, চামচ। এবং দেখো ফ্রম, স্থান, সময়, উৎস, এর ক্ষেত্রে ফ্রম ব্যবহৃত হয়। স্থান, সময়, উৎস, এর ক্ষেত্রে ফ্রম ব্যবহৃত হয়, যেমন দেশ, শহর, পরিবার। দেখো 2 নম্বরটা শেষ আমাদের। এবার আসো 3 নম্বরটা, যেমন ধরো টু, ফোর, অফ। টু কোথায় ব্যবহৃত হয়? গন্তব্য, উদ্দেশ্য। গন্তব্য উদ্দেশ্য বোঝাতে টু ব্যবহৃত হয়, যেমন ধরো স্কুল, অফিস, দেশ, এক্ষেত্রে টু ব্যবহৃত হয়। এবং ফোর, ফোর কোথায় ব্যবহৃত হয়? ফোর ব্যবহৃত হয় উদ্দেশ্য, কারণ। দেখো উদ্দেশ্য বা কারণ বোঝাতে ফোর ব্যবহৃত হয়, যেমন দেশ, পরিবার, কাজ, দেশ, পরিবার, কাজ। এবং পরবর্তীতে আসো আজকে লাস্ট যে preposition টা, সেটা হচ্ছে অফ। অফ ব্যবহৃত হয় সম্পর্ক, অধিকার, অংশ, এই ক্ষেত্রে অফ ব্যবহৃত হয়। যেমন দেখো দেশ, পরিবার, স্কুল, এক্ষেত্রে অফের ব্যবহৃত হয়। আজকে এই পর্যন্তই, আবার এই আগামী ক্লাসে থাকবো ইনশাল্লাহ আরও কিছু গুরুত্বপূর্ণ preposition নিয়ে। তোমরা আমাদের সাথে থাকো।
আশা করি তোমাদের একটু হলেও উপকৃত করতে পেরেছি এই ক্লাসটিতে। দোয়া চাই। সালাম।